তো এই হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত জয়ী হয়ে কত টাকা পেল এবং প্রতিটি দল কত টাকা পেল বিস্তারিত জানতে পেলেন। এতক্ষণ আমার সঙ্গে আসসালামু আলাইকুম। আলোচনা করব চ্যাম্পিয়ন ট্রফি জিতে কোন দল কত টাকা পেল। চ্যাম্পিয়ন ট্রফি জিতে নিল ভারত। রবিবার দুবাইয়ে ফাইনাল ফাইনালে নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়েছে ভারত। ট্রফি জিতে ভারতীয় বোর্ডের কোষাগারে কত টাকা ঢুকেছে বা নিউজিল্যান্ডে কত টাকা পেল, চলেন বিস্তারিত আলোচনা করি। এবারে চ্যাম্পিয়ন ট্রফির জন্য আইসিসি মোট ষাট লক্ষ ডলার বা ষাট কোটি টাকা পুরস্কার মূল্য নির্ধারিত করেছিল। প্রতিটি দলই কিছু না কিছু টাকা পাবে, খালি হাতে ফিরতে হবে না কাউকে। আলাদা করে প্রতিটি দেশকেই এক কোটি টাকা করে দেওয়া হবে। পাশাপাশি গ্রুপ পর্বের এক একটি ম্যাচ জেতার জন্য উনত্রিশ পয়েন্ট পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে প্রতিটি দলকে। দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া সেমিফাইনালে উঠেছিল, তারা পাবে চার পয়েন্ট সাতাশি কোটি টাকা, মানে চার কোটি সাতাশি লক্ষ টাকা করে পাবে তারা। দক্ষিণ আফ্রিকা গ্রুপ গ্রুপ পর্বে দুটি ম্যাচে জেতায় উনষাট লাখ উনষাট লাখ টাকা এবং অস্ট্রেলিয়া উনত্রিশ পয়েন্ট পাঁচ লাখ টাকা করে পাবে। বাংলাদেশ এবং আফগানিস্তান নিজেদের গ্রুপে তৃতীয় স্থানে শেষ করেছে। এই দুই দেশ তিন কোটি চার লক্ষ টাকা করে পাবে। পাকিস্তান এবং ইংল্যান্ড গ্রুপ পর্বের সবচেয়ে শেষে শেষ করেছে, দুই দেশই পাবে এক কোটি একুশ লাখ টাকা করে। ভারত গ্রুপ পর্বের তিনটি ম্যাচই জিতেছিল, তাই ফাইনালে নামার আগেই তাদের পকেটে ঢুকেছে অষ্টাশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ফাইনাল জেতার পর ভারতের মোট পুরস্কার মূল্য দাঁড়ালো কুড়ি কোটি আটত্রিশ লক্ষ টাকা। অন্যদিকে নিউজিল্যান্ড রানার্স হওয়ায় তারা পাচ্ছে নয় কোটি চুয়াত্তর লক্ষ টাকা। পাশাপাশি গ্রুপ পর্বের দুটি ম্যাচ জেতায় আরও উনষাট লাখ টাকা ঢুকেছে তাদের পকেটে। অর্থাৎ সব মিলিয়ে নিউজিল্যান্ড পেয়েছে দশ কোটি তেত্রিশ লক্ষ টাকা। তো এই হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে ভারত জয়ী হয়ে কত টাকা পেল এবং প্রতিটি দল কত টাকা পেল বিস্তারিত জানতে পেলেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।